আজ শনিবার সতেরোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলার সময় পারলে একশো আট বার, না পারলে আশি বার অথবা ছাব্বিশ বার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর হ্যাঁ, আজ যেহেতু শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করবেন না। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় বা যারা সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের প্রতি আপনারা কৃতজ্ঞতা জ্ঞাপন করুন অথবা তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন অথবা তাদের সেবা শুশ্রূষা করুন। শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। শনি মহারাজ ন্যায়ের দেবতা, কর্মফলদাতা দাতা এবং দণ্ডাধিকারী, আর তাকে সন্তুষ্ট করবার জন্য অবশ্যই এগুলি আপনারা করতে পারেন। তবে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় এসব পরে কিন্তু কোনো লাভ হবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তিপ্রাপ্তি করবার দিন, পরিত্রাণ প্রাপ্তি করবার দিন। সুস্বাস্থ্যের কারণে আপনি বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলো করার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। যারা লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত ছিলেন তারা বড় ধরনের লোকসানের সম্মুখীন কিন্তু হতেই পারেন। এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা তাহলে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটু শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি আজ আপনাদের দায়িত্ব, এগুলিও কিন্তু আপনারা সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করতে সক্ষম হবেন। সন্ধ্যাবেলার সময় গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে।